তারপরে শিয়েলও সংবিধান পাল্টায় দিছে। শিয়েলেরও আগে একটা নীতি ছিল, সেই নীতিতে ওরা ব্যাকে আইছে। শিয়ালের নীতি ছিল রাতের বেলা শিয়ালে ডাকলে যদি পোলা পারে তাকে ব্যাঙ্গাতো, রাতারাত বাড়ির সামনে কিছু না কিছু করে ধুয়ে যেত। মনে আছে নাকি মুরব্বীরা? তারাও সেখান ফিরে আইছে। তো শিয়ালের আঞ্চলিকভাবে শিয়াল লিডার থাকে। রাতের বেলা এক লিডার যদি ডাক দেয় তাহলে বিভিন্ন পয়েন্টে কোন চৌরাস্তায় কোন তে মাথায় কোন মুরগির ঘরের সামনে কোথায় কোন শিয়াল আছে সে সে জায়গাতে সংকেত দিয়ে মুরব্বীরা জানায় যে আমরা যার যার পয়েন্টে আছি। প্রথম ডাক দেয় এক শিয়ালে, এরপরে দেখবেন চতুর্দিক দিয়ে শিয়াল ডাকে। সারা পৃথিবীর কাফের মুশরিকদের ঐক্য করার জন্য আমেরিকান ডোনাল্ড ট্রাম্প শিয়াল, এ মুরব্বী শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, ওই পাশে জাপান আলারা সাড়া দেয়। কথা ঠিক না? মুরব্বী শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, আমাকে বাসে দাদা বাবু আগে লাফায় যাইয়ে পড়ে, ঠিক কি না? মুরব্বী ওই জায়গা থেকে ডাক দেয়, নেতানিয়াহু হেনতে লাফায় পড়ে। মুরব্বী আমেরিকা থেকে ডাক ডাক দেয়, ইউরোপ কান্ট্রির যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রপ্রধানরা ল্যাংটা ফ্যাংটা গিয়ে লাফায় এসে পড়ে। ধর খালি মুসলমান মার, মুসলিম নিধন আন্দোলন। কাজেই আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন চিনেই দেশে এহুদ নাসার আ ভাই এদিক তাকান, আমাদের মধ্যপ্রাচ্যের জুব্বদারি বাবা বাবের আর অভাব নাই। আকামের গুরু তেতাল্লিশে বন্ধের জুব্ব একটা গায়ে দিয়ে মাথায় রুমাইল একখান দিয়ে তার উপরে টায়ার পেঁচায়। এই টায়ার পেঁচায় নিয়ে দামড়াগুলো পশ্চিমে মুরব্বী শিয়ালের কাছে এমন মুরিদ হইছে, তারে এত বিশ্বাস করে, এত মোহাব্বত করে। দেখেন না এই সিসি, মিশরের সিসি এক গাদি ওনার দেশে, পাকিস্তানের পারভেজ মুশাররফ, কি মুশাররফ বর্তমানে কিরা জানো, কিরা শরীফ, শাহবাজ শরীফ, সেও প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা উঠেই ফেলাইছে। বাবারে প্রশংসা না করলি বাবা আবার কোন দিক দিয়ে বসান দিবে না। সব মিলিয়ে ওই দাদা বাবুরে, ওই কি বলা হয় ডোনাল্ড ট্রাম্পরে, ওই নেতানিয়াহুরে ওই কদম বুসি করে স্যালুট দেয়, এদেরকে বিশ্বাস করে। আল্লাহ পাক বলেন লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুবাকুম আউলিয়া, বিশ্বাস করিস না, এরা যুদ্ধ করতেছে গাজাওয়ালারা, যুদ্ধ করুক, এরা যুদ্ধ করতে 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 একটা পর্যায়ে আসবে। তোমরা মনে করতেছো মাতা নাসরুল্লাহ, এত মানুষ মরে, কবে আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ কয় আলা ইন্না নাসরাল্লাহি করিব, বেশি দেরি নাই আমার সাহায্য আসবে, অত অস্থির হইস না। ওই শয়তান কোন লাভ পাইয়ে যেন, কোন সুযোগ নেওয়ার জন্য এই বাইশ জন বিশ জন বিশ জন ইসরায়েলি এদের হাতে জীবিত বন্দী রয়েছে, এই কটাকে উদ্ধার করার জন্য এই ট্যাম্প একটা কৌশল করিয়া এদেরকে তৈরি করছে। ওই মধ্যপ্রাচ্যের মৌলবীকে মধ্যপ্রাচ্যের জুব্বওয়ালাকে তৈরি করিয়া মোটা টাকা হেনতে হাত দিয়ে খাইয়া একটু বিনিময় করে যখন সে কটারে জিন্দা নেওয়া হয়ে গেছে, এখন মায়ের আবার নতুন করে শুরু করছে।
আল্লাহকে ওদের বিশ্বাস করিস না, ওদের বিশ্বাস করিস না, ওদের কোনো তার সাথে কোনো তারা আপনায় নিস না, তাদের কোনো কিছু কালচার গ্রহণ করিস না।
আল্লাহকে ওদের বিশ্বাস করিস, ওদের বিশ্বাস করিস
এ আমার মুসলমান যুবকরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা বোনেরা, জিন্দেগিতে ডোনাল্ড ট্রাম্পের একটা জুব্ব গায়ে দিয়া এতবার সৌদি আরব আসলো, আগের বার আগের বার ওজন প্রেসিডেন্ট ছিল, সৌদি আসছে, আর এই মোহাম্মদ বিন সালমান তারে কাবা শরীফের পাশ দিয়ে ওই মাতাব যেখান দিয়ে হাজিরা ঘুরে সেই জায়গায় দিয়ে ঘুরে কাবা ঘর দেখাইছে।
কাবা ঘর দেখাইছে।
অথচ বাইশ কিলোমিটারের ভিতরে কোনো কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান কেউকে ঢোকার অনুমতি নাই।
অথচ বাইশ কিলোমিটারের ভিতরে কাফের, নাসারা, হিন্দু কেউ ঢোকার অনুমতি নাই।
বাইশ কিলোমিটারের নাম হলো হেরেম। এই হেরেমের ভিতরে কাফের ঢোকা নিষেধ, একমাত্র মুসলমান ঢোকা ছাড়া। ওর ভিতরে ডোনাল্ড ট্রাম্পকে যদি মেরে ফেলাই দেওয়া হয় তাহলে ইসলামী শরীয়ত অনুযায়ী তার কোনো বিচার হবে না।
বিচার শতভাগ গার্ড দিয়ে, শতভাগ সিকিউরিটি দিয়ে তারে সেই জায়গা দিয়ে ঘুরেই নিয়ে এসেছে।
শতভাগ গার্ড দিয়ে, শতভাগ সিকিউরিটি দিয়ে তারে সেই জায়গায় দিয়ে ঘুরেই নিয়ে গেছে। সে কি সেই সময় তোমাকে সাথে একটা জুব্ব গায়ে দিছিল?
সে কি সেই সময় তোমাদের সাথে জুব্ব গায়ে দিছিল?
সে সময় এখন রুমাল কি মাথায় দিয়েছিল?
রুমাল কি মাথায় দিয়েছিল?
জীবনেও কোনোদিন তারা তোমাদের মতো জুব্ব পরবে না, তারা তোমাদের মতো রুমাল পরবে না, তারা তোমাদের মতো পাগড়ি পরবে না।
কোনোদিন তারা তোমাদের মতো জুব্ব পরবে না, তোমাদের মতো
অথচ তুমি মুসলমান, মুসলমানের সন্তান হইয়া পশ্চিমেদের মতো পাশা বের করা প্যান্ট পরো, নায়কদের মতো গেঞ্জি পরো।
তুমি মুসলমান, মুসলমানের সন্তান হইয়া নায়কদের মতো ওই প্লেয়ার যারা আছে,
ওই কি বলা হয় প্লেয়ার যারা আছে, হ্যাঁ প্লেয়ার যারা আছে মেসি, নেইমার, তারা কি গেঞ্জি পরে, সেই গেঞ্জি তুমি পরো। তাদের দেশের পতাকা ভালোবাসা এক কিলোমিটার দেড় কিলোমিটার পতাকা তুমি লাখ হাজার হাজার টাকা খরচ করে বাপের জমি বিক্রি করে পতাকা বানাও, তা তোমার ঘরের উপরে সেই পশ্চিমেদের পতাকা টানাও। তোমার একখান পতাকা তো তারা কোনোদিন টানায় না।
তারা কোনোদিন টানায় না।
যেটা দেখবা জেলেনস্কির দাড়ি আর মুসলমানের দাড়ি একই সাইজের, মেসির দাড়ি আর মুসলমানের দাড়ি একই সাইজের। এইটা কেন হবে? তুমি তাদের কালচারকে কেন ভালোবাসো? লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুবাকুম আউলিয়া, আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু বানাবা না। কথা কন। পাগড়ি তারা পরে, মনমোহন সিং পাগড়ি পরে, তুমি তাই তুমি সেই পাগড়ি পরো না, তার সাথে একটু বিরোধ করে পাগড়ি পরো, তোমার পাগড়ির নিচে টুপি পরো। মুসলিম ইউনিফর্ম জুমার দিনে মনে আছে নাকি?
মনে আছে নাকি?
জুমার দিনে পাঁচটা সুন্নাত, কয়টা? আগামীকালকে সুন্নাত।
আগামীকাল এক নম্বরে
এক নম্বরে উত্তম রূপে গোসল, দুই নম্বরে মুসলিম ইউনিফর্ম কমপ্লিট করবেন। আর কেউ খালি মাথায় ওয়া টুপি কি নামাজের কিছু নাকি?
আর কেউ নামাজের কিছু নেই,
টুপি নামাজের কিছু না, দাড়ি নামাজের কিছু না, এটা নামাজের কিছু না, ওটা নামাজের কিছু না, তাহলে কি তোমার ইসলামের কিছু?
নামাজের কিছু না, ইসলামের।